বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবী আজমাইনদের মাধ্যমে যখন কাবা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হওয়ার পর কাবা চত্বরে এসে দাঁড়িয়ে বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম পদক্ষেপ নিলেন, এই কাবা চত্বরে যত মূর্তি রয়েছে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরে ফেলে দাও। সাহাবী আজমাইনদেরকে উদ্দেশ্যে যখন বললেন, সাহাবী আজমাইনরা তখন দ্রুত, যত দ্রুত সম্ভব সেই মূর্তিগুলোকে ভেঙে চুরে অনেক দূরে ফেলে দিলেন এবং পরিষ্কার করে ফেললেন। কাবা চত্বর একেবারে শিরিক মুক্ত করে দিলেন। আল্লাহ নবী এবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ খালিদ, এখানে মক্কাবাসীরা তিনটি নারীকে পূজা করত, তিনটি দেবীকে পূজা করত, এর মধ্যে একটি দেবী রয়েছে উজ্জা। এই উজ্জাকে তুমি খতম করে দিয়ে আসো। উজ্জাকে কোথায় পাবা? উজ্জাকে অনেক দূরে একটি জঙ্গলের ভিতরে একটি মূর্তি আছে, মন্দির আছে, সেই মন্দিরের ভিতরে সেই উজ্জা বাস করে, তুমি সেখানে যাও এবং তাকে ধ্বংস করে দিয়ে আসো। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার পাওয়ার সাথে সাথে তিনি কিছু অশ্বারোহী সৈনিককে নিয়ে সাথে নিয়ে করে সাহাবী আজমাইনদেরকে সাথে নিয়ে দ্রুত সেই জায়গার উদ্দেশ্যে রওনা দিলেন। ওই জায়গাতে যাওয়ার পর দেখলেন ঘন একটি এলাকা, বন জঙ্গল এলাকা, এখানে বসত বাড়ি বলতে কিচ্ছু নেই, শুধু একটি মন্দির দেখা যায়, কিন্তু ভয়ঙ্কর মন্দির দেখা যায়। সেই মন্দিরের কাছাকাছি যখন গেলেন, সেখানে দেখতে পেলেন অনেকগুলো পুরোহিত রয়েছে। সেখানে যারা ধর্মযাজক বলে যারা আমরা আখ্যায়িত করি, সেই ধর্মযাজকরা ওখানে তারা পাহারা দিচ্ছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যখন ভিতরে যাচ্ছেন, তখন সেই ধর্মযাজকরা বলতেছে, এই খালিদ, তুমি আর ভিতরে ঢুকবে না, তুমি এখানে যাবে না, উজ্জার কিন্তু তোমার অভিশাপ লেগে যাবে। কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার পালন করতেছেন, এখানে কারো কথা শোনার সময় নাই। তিনি বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো ভিতরে ঢোকার পরে দেখলেন বিশাল একটা মূর্তি দেখা যায়। এই মূর্তির কপালটা চওড়া, তার চোখগুলো টানা টানা এবং মুখে মৃদু মৃদু হাসি, কিন্তু তার ভয়ঙ্কর একটা চেহারা হয়ে আছে, ভয় ভয় লাগে এরকম একটা চেহারা। আল্লাহর নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, বিলম্ব করলেন না, সাথে সাথে সেই মূর্তিকে ভাঙা শুরু করলেন, হাত পা এবং শরীরকে খণ্ড বিখণ্ড করে দিলেন, একেবারে তছনছ করে দিলেন। সেই ল্যাংটা উলঙ্গ মূর্তি, সেই মূর্তিটা ছিল, সেই মূর্তিটাকে একেবারে তছনছ করে দিলেন। এমনভাবে তছনছ করলেন যে মূর্তির কোনো চিহ্ন থাকলো না। তিনি তছনছ করে দেওয়ার পরেই সেই পুরোহিতগুলো বলল, হে, তোর প্রতি আল্লাহ উজ্জার অভিশাপ লেগে যাবে। যখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তাদের দিকে তাকালেন, সাথে সাথে সবগুলো চুপ হয়ে গেল।
এবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিরিক মুক্ত করে দিয়ে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দ্রুত চলে আসলেন। কাবা চত্বরে এসে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিপোর্ট করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো উজ্জাকে ধ্বংস করে দিয়ে আসছি। তখন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কীভাবে ধ্বংস করলে একটু বিবরণ দাও। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিবরণ দিলেন, এইবার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ খালিদ, তুমি এখনও উজ্জাকে ধ্বংস করতে পারো নাই, তবে আবার যাও, সেখানে যাও, যাওয়ার পরে তুমি উজ্জাকে ধ্বংস করে দিয়ে আসো। এইবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে এইবার তো ওই পুরোহিতরা আমার সাথে ধোঁকাবাজি করেছে, তারা কান্নাকাটি মায়া কান্নাকাটি করেছে, এই জন্যই তো আমি সেই জিনিসটা দেখতে পাই নাই। অবশ্যই এবার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে যাও, তখন সাথে সাথে আবার রওনা দিলেন সেই মূর্তি ভাঙার জন্য। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যখন সেই মন্দিরের কাছাকাছি চলে আসলো, এইবার পুরোহিতরা দেখে অবাক হয়ে গেল এবং তারা চিন্তা করলো যে এইবার তো আমাদের এই ভণ্ডামি ধরা পড়ে গেছে। তারা এবার প্রতিরোধ সৃষ্টি করলো, কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তারা তো টিকতেই পারলো না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়ে যখন লিল্লাহে তাকবীর বলল, আল্লাহু আকবার, সকল সাহাবীরা যখন বলল, সাথে সাথে পুরোহিতরা সেখান থেকে পালিয়ে এবার চলে গেল। এইবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মন্দিরের ভিতরে ঢুকলেন। ভিতরে ঢোকার পরে অনেকটা ভিতরে চলে গেলেন। এইবার অনেক ভিতরে যাওয়ার পর তিনি দেখলেন যে সামনে যে মূর্তিটা ছিল উলঙ্গ মূর্তি, তার চাইতেও এটা বিশাল বড় মূর্তি, কিন্তু দুইজনের কোয়ালিটি একই। এইবার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন অগ্রসর হতেছিলেন মূর্তির দিকে, হঠাৎ করে সেখানে ধোঁয়ার সৃষ্টি হয়ে গেল। ধোঁয়ার থেকে একটি উলঙ্গ নারী সৃষ্টি হয়ে গেল, যেমনটা মূর্তি, সেই মূর্তির আকৃতি হুবাহু হয়ে গেল। এইবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই মূর্তি ভয় বা ভীতি দেখানো শুরু করে দিল এবং ক্ষতি করবে সেই রকম সে আশ্বাস দিতে শুরু করে দিল যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন ভয় দেখানো যায়, সেরকমভাবে ভয় ভীতি দেখানোর সমস্ত চেষ্টা তিনি করতে লাগলো। এইবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, তিনি এক কোপ দিয়ে সেই মূর্তিমান ধোঁয়াকে কাল্লা নামায়া ফেললেন এবং হাত পা সব কেটে কুটে টুকরা টুকরা করে ফেললেন এবং মূর্তিকে ভেঙে চুরে খান খান করে দিলেন, মাটির সাথে মিশিয়ে দিলেন। শুধু এটুকুই নয়, সেই মন্দিরকেও মাটির সাথে মিশাইয়া দিলেন। একেবারে চিরতরে সেখান থেকে শিরিক মুক্ত হয়ে গেল। আর সেখানে পুরোহিতদের কোনোদিন দেখা গেল না। সেখান থেকে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে এসে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উজ্জা দেবীকে ধ্বংস করে দিয়ে এসেছি। তখন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ বিবরণ শুনে বলল, না ঠিক আছে, এইবার উজ্জাকে তুমি ধ্বংস করতে পেরেছো। এইভাবে বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার শাসক ছিলেন এবং মদিনার শাসক থেকে যখন মক্কাটা বিজয় হয়ে গেল, মক্কার শাসনভার তার কাঁধে আসলো, সাথে সাথে তিনি শিরিক মুক্ত করে ফেললেন, এক সেকেন্ড দেরি করলেন না, মূর্তি পূজাকে ধ্বংস করে দিলেন। এবং শিরিক যে এত বড় গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন শিরিক গুনাহ মাফ করবেন না কখনোই। তাই এই শিরিক থেকে দুনিয়াবাসী সকল উম্মতে মুহাম্মাদিকে বাঁচানোর জন্য বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিরিককেই ধ্বংস করে দিলেন, মূর্তিকে ধ্বংস করে দিলেন। কাবা চত্বরে, এই কাবা চত্বরে যে যতগুলো মূর্তি ছিল সব মূর্তি সরিয়ে ফেলানোর পর আজ পর্যন্ত সেখানে আর কোনোদিন মূর্তি অবশিষ্ট ছিল না। আজ পর্যন্ত আর কোনোদিন মূর্তি ওখানে যাইতেও পারে নাই, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন যাইতেও পারবে না। আল্লাহর রহমতে সেই কাবা চত্বর আল্লাহ রব্বুল আলামিন সেফ জোন হিসাবে তৈরি করে দিলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাবা চত্বরে দাঁড়িয়েই সমস্ত কাফের বেঈমানদেরকে উদ্দেশ্য করে বললেন যে, হে কাফের বেঈমানেরা, তোমরা টেনশন করো না, তোমরা যারা আবু সুফিয়ানের ঘরে তোমরা নিবে, আশ্রয় নিবে, তারা নিরাপদ, এবং কাবা চত্বরে যারা থাকবে তারা নিরাপদ, যারা নিজের ঘরে শেকল দিয়ে আটক আবদ্ধ থাকবে তারাও নিরাপদ। এইভাবে যখন আবু জাহেলের কথা বললো, আবু জাহেলের বাড়িতে যারা থাকবে তারাও নিরাপদ, এরকম অনেকগুলা দিয়ে দিলেন। সেইগুলাকে যখন বললেন যে অমুক অমুক জায়গায় গেলে তোমরা নিরাপদ, তখন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত উদারতা দেখে অনেক কাফেরগুলো তখন সাথে সাথে মুসলমান হয়ে গেলেন এবং বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক হয়ে গেলেন। বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই বিশ্ব জাহানের ভিতরে তিনি কোরআনের দাওয়াত পৌঁছায়া দিলেন এবং আরব বিশ্বের ভিতরে তিনি এমনভাবে বিস্তার লাভ করাইয়া দিলেন, এই মুসলমানদেরকে এত পরিমাণ সে সময় শক্তিশালী বানায়া দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠিত করলেন এবং ইসলামী রাষ্ট্র কায়েম করাইয়া দিলেন। তো আমরাও যদি আজ ইসলামের জন্য আমরা কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সফলতা দান করবেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যেরকম সফলতা পেয়েছেন, সেই ঠিক একইভাবে আমরাও সফলতা পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।